সবথেকে বড়সড় আপডেট, বাংলার আগে এবার দিল্লিতে হতে চলেছে SIR প্রক্রিয়া, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া। তো সেক্ষেত্রে দিল্লিতে যে ভোটার তালিকার নিবিড় সংশোধন হবে, সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন ডকুমেন্টসের চেয়েছে নির্বাচন কমিশন, সেই সম্পর্কে জানাবো। তবে তার পূর্বে আপনি কি চান যে পশ্চিমবঙ্গে SIR হোক, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন। শোনা গিয়েছিল যে বাংলার পরে এবার শোনা গিয়েছিল যে বা বিহারের পরে বাংলাতে হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR। সেক্ষেত্রে বাংলায় তোড়জোড় শুরু হলেও আনুষ্ঠানিকভাবে SIR ঘোষণা হয়নি এখনও পর্যন্ত বাংলাতে। পশ্চিমবঙ্গের আগে এবার দিল্লিতে ঘোষণা হয়ে গেল SIR। জাতীয় নির্বাচন কমিশন দিল্লিতে ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, একথা বিজ্ঞপ্তি দিয়ে অলরেডি জানিয়েও দিয়েছে। তবে কবে থেকে SIR প্রক্রিয়া শুরু হবে তার তারিখ পরে ঘোষণা করা হবে, কিন্তু দিল্লিতে যে SIR চালু হচ্ছে সে ব্যাপারে ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন যে কোনো ভোটারের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে, তবে তাদের এনুমারেশন ফর্ম জমা দিয়ে নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে বৈধ নথি দেখিয়ে। অর্থাৎ সেক্ষেত্রে দিল্লিতে শেষবার SIR হয়েছিল 2002 সালে। সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যাদের যাদের নাম রয়েছে সেই সমস্ত লোকেদের এবং তাদের পরিবারের কারোর কোনো রকমের নাগরিকত্বের প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কিন্তু আপনাদের পরিবারের নাম বা কারোর পরিবারের নাম যদি 2002-এর পরে আসে, অর্থাৎ SIR হয়ে যাওয়ার পরে আসে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে এনুমারেশন ফর্ম জমা দিয়ে নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। যদি কোনো ভোটারের নাম থাকে কিন্তু তার বাবা মায়ের নাম না থাকে, তাহলেও পরিচয়পত্র প্রমাণ দিতে হবে। অর্থাৎ একজন ভোটারের নাম রয়েছে কিন্তু তার বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে তার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কিন্তু বাবা মায়ের নাম রয়েছে, ছেলে মেয়ের নাম নেই, তো সেক্ষেত্রে ছেলে মেয়েকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না। দিল্লির সিইওর ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করা হয়েছে 2002 সালের ভোটার তালিকা। ভোটাররা এই তালিকা দেখে নিতে পারবেন যে তাদের নাম রয়েছে কি না। বলা হয়েছে যদি কোনো ভোটারের নাম 2002 সাল এবং চলতি 2025 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টের অংশটুকু এবং এনুমারেশন ফর্ম জমা দিলেই হবে। যদি কোনো ভোটারের নাম 2002 সালের তালিকায় নেই কিন্তু তার বাবা মায়ের নাম রয়েছে, তাহলে তাদের নিজেদের পরিচয় প্রমাণ দিতে হবে। তো সেক্ষেত্রে কী দিতে হবে? কোনো নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না। সেক্ষেত্রে শুধুমাত্র ফর্মের পাশাপাশি 2002 সালের তালিকায় বাবা মায়ের নামের অংশটুকুন জমা দিতে হবে। অর্থাৎ যেই অংশে বাবা মায়ের নাম রয়েছে সেই অংশটুকুন শুধুমাত্র জমা দেবেন, তাহলেই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে নতুন করে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু আপনাদের নাম রয়েছে কিন্তু আপনাদের বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাবা মায়ের পুরো যে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। অর্থাৎ 11টি যে ডকুমেন্টস রয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনার বাবার ক্ষেত্রে এবং একটি ডকুমেন্টস আপনার মায়ের ক্ষেত্রে দিতেই হবে। ইতিমধ্যেই দিল্লির প্রতিটি বিধানসভা আসনে বুথ লেভেল অফিসার বা বিএলওদের মনোনয়ন এবং নিয়োগ করা হয়েছে। তাদের প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। বিএলওরাই বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করে SIR প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। বিহারের মতন দিল্লিতেও 11টি নথির মধ্যে যে কোনো একটি দেখাতে হবে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে। এর মধ্যে কী কী রয়েছে? পাসপোর্ট রয়েছে, বার্থ সার্টিফিকেট, জমির দলিলপত্রের মতন জরুরি নথি রয়েছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ড পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। শুধুমাত্র দিল্লি নয়, দেশজুড়েই শুরু হতে চলেছে SIR. গত মাসে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পশ্চিমবঙ্গে SIR কবে হবে এই নিয়ে বলতে গিয়ে তিনি জানিয়েছিলেন যে শীঘ্রই দেশ জুড়ে, অর্থাৎ প্রতিটি রাজ্যে, শুধুমাত্র বিহারে নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয় বা শুধুমাত্র দিল্লিতে নয়, পুরো দেশ জুড়ে SIR প্রক্রিয়া শুরু হবে। তার দিনক্ষণও ঘোষণা করা হবে আর কিছুদিনের মধ্যেই। অর্থাৎ সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কবে হবে সেই প্রশ্ন যদি আপনি করেন তাহলে আপনাদের জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গে খুব সম্ভবত ভাইফোঁটার পরে SIR প্রক্রিয়া শুরু হওয়ার চান্সেস রয়েছে। কারণ ভাইফোঁটার আগে বিভিন্ন রকমের ছুটি রয়েছে, তো সেক্ষেত্রে ভাইফোঁটার পরে আর খুব একটা ছুটি নেই জগদ্ধাত্রী পুজো ছাড়া। তো সেক্ষেত্রে সেই সময় SIR প্রক্রিয়া করাটা খুবই ইজি হয়ে যাবে, কারণ কারোর ছুটি থাকবে না। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে পুরো SIR প্রক্রিয়া নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি